এই ভিডিওতে যেটা আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা যারা passport করতে চাইছেন বা অলরেডি যাদের passport আছে হারিয়ে গেছে বা এক্সপায়ার হয়ে গেছে, তা সেটা রিনিউ করতে চাইছেন, সেটা কিভাবে করবেন। তো সর্বপ্রথম যেটা হবে, আপনাকে গুগল ওপেন করতে হবে। আপনি এই কাজটা আপনি আপনার মোবাইল থেকেও করতে পারেন বা আপনি ল্যাপটপ বা কম্পিউটার থেকেও করতে পারেন। এখানে গুগলে এসে আপনাকে সার্চ করতে হবে Passport Seva. সার্চ করার পরে সবথেকে উপরে একটা যেটা লিঙ্ক দেখতে পাচ্ছেন Passport Seva, এখানে ডাইরেক্ট আপনি ওয়েবসাইটটা আমার ভিডিও ডেসক্রিপশানে গিয়ে পেয়ে যাবেন। তো এটা ওপেন করুন। যারা সার্চ করতে চাইছেন না, ভিডিও ডেসক্রিপশানে গিয়ে আপনি ডাইরেক্ট লিঙ্কটা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার পেজ ওপেন হয়ে আসছে। এটা আপনার একটা মেসেজ দিচ্ছে, সেটা আপনার পড়ার দরকার থাকলে তো পড়তে পারেন, এমন কিছু ইম্পর্টেন্ট না। এখানে ডাইরেক্ট আপনি ক্লোজ করে দিন। এখানে দেখতে পাচ্ছেন সব থেকে প্রথমে আপনার যে হাইলাইট করা আছে কিছু বাটন, এখান থেকেই আপনি পেয়ে যাবেন বা আপনি এখানে গিয়ে অপশান আছে সেখান থেকেও করতে পারেন। তো আমি মেনলি আমরা যেটা বড় বড় দেখতে পাই সেটার উপরে ফোকাস যায়। তো সব থেকে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার রেজিস্ট্রেশন বানাতে হবে, মানে আপনাকে এই সাইটে একটা লগ ইন বানাতে হবে, যার জন্য আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। তো যদি আপনি অলরেডি বানিয়ে থাকেন তাহলে এক্সিস্টিং, তো আপনি যেহেতু নতুন করছেন তাহলে আপনাকে নতুন দেখাবো। সবথেকে প্রথমে আপনি নিউ ইউজার রেজিস্ট্রেশন এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আর একটা দেখতে পাচ্ছেন ইউআরএলটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে ইউআরএল চেঞ্জ হয়ে গেছে, তবে এই এখান থেকে আপনাকে সমস্ত কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার চলে এসেছে ইউজার রেজিস্ট্রেশন। এখানে কিছু অপশান আপনাকে দিয়েছে যেটা আপনাকে ফিল আপ করতে হবে। যারা দিল্লি থেকে করতে চাইছেন তারা দিল্লিটা সিলেক্ট করবেন, বাকি যাগুলো আছে সেগুলো passport অফিস থেকে। তো আমি ওয়েস্ট বেঙ্গল থেকেই করছি, বা আপনি আকেও ওয়েস্ট বেঙ্গল থেকে দেখাবো বলে আপনাকে এটা সিলেক্ট করতে হবে। এখানে passport অফিস, কোন অফিস আপনি সিলেক্ট করতে চাইছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যেহেতু কলকাতা থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে করবেন তাহলে এখানে আপনাকে একমাত্র এখানে আপনার অপশান হচ্ছে কলকাতা। কলকাতা ছাড়া আর কোনো এখানে আপনি দেখাচ্ছে না, সেহেতু আপনাকে কলকাতায় সিলেক্ট করতে হবে। তারপরে এখানে নেম দিতে হবে, first name, middle middle name আর নিচে সার নেম। তারপরে যেটা হচ্ছে আপনাকে ডেট অফ বার্থ দিতে হবে, আপনি যবে জন্মগ্রহণ করেছেন। তারপরে আপনার এখানে ইমেল আইডিটা দিতে হবে। তারপরে আপনি এখানে বলছে যে do you want your log in I D to be same as email I D. তাহলে কী হয়, এখানে আপনি যদি ইমেল আইডিটা ইয়ে করতে চান তাহলে আপনাকে এখানে ইয়েস করতে হবে, মানে আপনি যখন লগ ইন করতে যাচ্ছেন তাহলে আপনার ইমেল আইডি দিয়েই আপনার ওটা ইউজার নেম হিসাবে ব্যবহৃত হবে, কারণ আপনার ইমেল আইডিটা ইউনিক থাকবে, অন্য কোথাও না। তো আমি বলবো যে ইমেল আইডি দিয়ে এখানে ইয়েস করে আপনার করাটা সুবিধা।
তাহলে এখানে লগ ইন আইডি আপনাকে সেম ওই একই জিনিস দিতে হবে যেটা আপনি এখানে ইমেল আইডি হিসাবে দিয়ে দিয়েছিলেন। তারপর একটা পাসওয়ার্ড, এখানে আপনাকে পাসওয়ার্ড যে কোনো একটা পাসওয়ার্ড বানাতে হবে। আপনি মনে রাখবেন একটা ক্যাপিটাল স্মল এইভাবে আপনাকে দিতে হবে, সঙ্গে কোনো একটা স্পেশাল ক্যারেক্টার মানে যেগুলো আপনার অ্যাট the rate বা হ্যাশ বা ডলার এই ধরনের একটা কিছু নিতে হবে, সঙ্গে নাম্বার দিয়ে, তাহলে আপনার একটা স্ট্রং পাসওয়ার্ড হবে। তারপরে সেম পাসওয়ার্ডটা আপনাকে এখানে আরেকবার দিতে হবে। তারপরে এখানে আপনাকে কিছু কোশ্চেন আর সেটার অ্যান্সার যদি ভুলে যান আপনি তাহলে সেটা এখানে আপনি ফেভারিট ক্রিকেটার বা ফুড বা ফার্স্ট স্কুল যে কোনো আপনি একটা নিতে পারেন, বা সিটি বা যে কোনো জিনিস আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন বা কালার নিয়ে সেটাকে এখানে আপনি অ্যান্সার, মানে এটা কী হবে যখন ভুলে যাবেন তখন আপনাকে এই কোশ্চেনটা কিন্তু করবে, আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তখনই আপনাকে পাসওয়ার্ড রিসেট করার অপশান দিবে। তারপরে লাস্ট যেটা হয় সমস্ত ক্ষেত্রে ক্যাপচা, তো এই সমস্ত কিছু আপনাকে ফিল আপ করে রেজিস্টার করতে হবে। তো আমি আমার মতো করে ফিল আপ করে নিচ্ছি, আপনি আপনার যেটা আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে এখানে ক্যাপচাটা দিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টারে ক্লিক করলে আপনার ইউজার আইডি ক্রিয়েট হয়ে যাবে। তো আমি নিজের আমার ফিল করছি এবং তারপরে রেজিস্টার ক্লিক করে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি সমস্ত কিছু ফিল আপ করে নিয়েছি। এবার দেখতে এটা দেখতে পাচ্ছেন আপনার যে ক্যাপচা আছে এটা মনে রাখবেন স্মল ক্যাপিটাল অনেক সময় প্রবলেম হয়, সেরকম প্রবলেম হলে আপনি এখানে রিসেট করতে পারেন বা এখানে ক্লিক করলে আপনাকে সাউন্ড বলে দেবে, সেটা এক করে এখানে এন্টার করে রেজিস্টারে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনার কনফার্মেশানে চলে এসেছে। এখানে দেখা যাচ্ছে thank you for registration on Passport Seva portal, to active your account please click the link in the email send to your email I D. মানে এবার আপনাকে আপনার যে ইমেল আইডি আছে সেটাতে আপনাকে ক্লিক করতে হবে পনেরো তারিখের মধ্যে। তো আমি আমার ইমেল আইডি ওপেন করব। এখানে দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ইমেলটা আসেনি, একবার রিফ্রেশ করে নিতে হবে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে passport অ্যাডমিন থেকে রেজিস্ট্রেশন কনফার্মেশন করার জন্য মেল কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন dear applicant, congratulation, you have been register successfully on Passport Seva. তাহলে এখানে আপনাকে সমস্ত কিছু অনেক কিছু লেখা দিয়েছে, এত কিছু আপনার পড়ার দরকার নেই। আপনাকে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন please please click the link below to active your account, এখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার Passport Seva অফিসে চলে এসছে। এবার এখানে এন্টার your user I D, মানে যে ইউজার আইডি আমি আমার ইমেল আইডি দিয়েছিলাম তো সেটাই এখানে আপনাকে এন্টার করে সাবমিট করতে হবে।
এখানে সাবমিটে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন your account has been activated successfully, please click here to log in or visit Passport Seva portal. মানে এখান থেকে আপনি ক্লিক করলে এসে লগ ইন করতে পারেন, বা আপনি প্রথম থেকে যেভাবে এসেছিলেন সেভাবে কিন্তু করতে পারেন। যেমন এখানে আপনাকে দেখিয়েছিলাম প্রথমে এটা ট্যাবটা, এখানে প্রথমে আপনি দেখে এসেছিলেন এটা ফার্স্ট অপশান বের করেছিলেন। এবার আপনি কিন্তু এখান থেকে second option existing log user থেকে এখান থেকে আপনি লগ ইন করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সেম আপনি ক্লিক করলে সে একই জায়গাতে গিয়ে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি লগ ইন আইডি দিয়ে কন্টিনিউ করে এখানে লগ ইন করতে পারবেন। আপনাকে লগ ইন করে দেখাচ্ছি, কন্টিনিউ। এখানে পাস যেটা পাসওয়ার্ড আপনি দিয়েছিলেন, তারপরে সেম আপনাকে ক্যাপচাটা দিতে হবে। লগ ইনে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন লগ ইন হয়ে গেছে। এখানে আপনার ইউজার আইডি এখানে চলে এসছে, লাস্ট লগ ইন এখানে ডেট টাইম দিয়ে দিচ্ছে, এখানে কিন্তু আপনার লগ ইন হয়ে গেছে। এবার যেটা হচ্ছে যে আপনি কি করতে চাইছেন, যে আপনি ফ্রেশ passport অ্যাপ্লাই করতে চাইছেন, না আপনি রিইস্যু করতে চাইছেন, না আপনি যেটা সাবমিট করেছেন সেটা আপনার এখান থেকে দেখতে চাইছেন, ভিউ সেভড সাবমিটেড অ্যাপ্লিকেশন মানে আপনি সাবমিট করেছেন সেটা যদি আপনি দেখতে চাইছেন সেটা, বা আপনি অ্যাপ্লাই ফর পুলিশ ক্লিয়ারেন্সের জন্য। তো এরপরে নেক্সট স্টেপ যেটা হচ্ছে আপনাকে আর একটা ভিডিওতে আমি গাইড করব। তো বন্ধুরা, যদি আপনার কোথাও কিছু কনফিউশন হয়ে থাকে আপনি আমাকে কমেন্টসে জানাবেন, আপনাকে সাহায্য করার চেষ্টা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে আপনি লাইক দিয়ে জানাবেন। তো বন্ধুরা, নেক্সট ভিডিও আপনি আমার ভিডিওর প্রেসক্রিপশান থেকেও পেয়ে যাবেন, বা আপনি এখানে যে নিচে এন্ড স্ক্রিনে দেওয়া আছে সেখান থেকে আপনি পেয়ে যাবেন কিভাবে আপনি অ্যাপ্লাই করতে হয়। তো ভিডিওটা আমি বড় না করে ছোটোর মধ্যে আপনি আমি এখানে কমপ্লিট করলাম এবং আর একটা ভিডিওর জন্য আপনাকে ইনভাইট করলাম যে আপনি এখানে সাবস্ক্রাইব করে নিন, সেই ভিডিওটা এখান থেকে পাবেন বা এন্ড স্ক্রিন থেকে আপনি পেয়ে যাবেন বা আপনি প্লে লিস্ট থেকেও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আশা করছি পরের ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য এতটাই, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।